Awami লীগের নিষেধাজ্ঞা আসছে, যেটা আসলে ধোপে টিকবে না। একটি সম্পূর্ণভাবে একটি এনজিও গভর্নমেন্ট, যার সাথে কোনো রাজনৈতিক দলের সম্পর্ক নেই, তাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ডক্টর ইউনূস এই মনস্টারকে সরাতে না পারলে বাংলাদেশের মানচিত্রই টিকবে না। এবং আমি বিশ্বাস করি নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশিরা এই মনস্টারকে সরানোর জন্য একত্রিত হয়ে যাচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যেই। মেটিকুলাসলি ডিজাইনের মাঝে হাজার হাজার মানুষ তারা পেইড, তারা দিন রাত রাত দিন একশো দুইশো তিনশো চারশো পাঁচশো, এই এখানে এটা ঘটছে, ওইখানে মুরগি চুরি হয়ে গেছে, এটা আওয়ামী লীগ করেছে, ওইটা অমুক করেছে, ছাত্রলীগ করেছে, অমুক মেয়ের বিয়ে হয় না, এটা ছাত্রলীগ করেছে, অমুক এসবগুলো। পিটার হাসের নামে এক হাঁস, কোন ইউনিয়নের কোন নেতা নাকি কি হাঁসকে, এটা এই এইসবগুলো রেগুলার হচ্ছিল।
হ্যাঁ, বলেছি, হ্যাঁ।
এখন এই রাজনীতি থেকে তারা এই পশ্চিমারা যখন বুঝতে পারলো যে আমাদের, বুঝতে পারলো না, তাদেরকে বোঝানো হলো যে সেখানের এই পরিবর্তন ডক্টর ইউনূসের দ্বারাই সম্ভব, এবং সেটার জন্য ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ইউনিভার্সিটিকে ব্যবহার করা হলো। সেখানে বাংলাদেশের অনেক অনেক বলবো সাংস্কৃতিক আন্দোলনের যারা সম্মুখ ভাগের তাদেরকে ব্যবহার করা হলো। ব্যবহার করে কি তৈরি করা হলো, একটা একটি সম্পূর্ণ এক মানে এইভাবে বলবো সেমি কন্ডাক্টরের মতন সেমি একটা আন্দোলনের ছাত্র জনতা নামে একটা ডাকাত দলের মাধ্যমে তারা আসলো, যেটার সাথে বলকার তুর্ককে দিয়ে ধমক দেওয়া হলো বাংলাদেশের আর্মিকে যে তোমরা, কারণ প্রতিরক্ষা আপনাকে যদি না থাকে আপনার সাথে, আপনি নিজে তো রক্ষা করতে পারবেন না। পুলিশ বাহিনীকে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে হত্যা করা হলো, চারশো থানা গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হলো, অতএব বেসিক যে নিরাপত্তা সেই ব্যবস্থাকে ভেঙে ফেলা হলো। ভেঙে ফেলে সেখানে কি আসলো, একটি সম্পূর্ণভাবে একটি এনজিও গভর্নমেন্ট, যার সাথে কোনো রাজনৈতিক দলের সম্পর্ক নেই, তাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যেই ছেলেরা সমন্বয়ক ছিল তারাও রাজনীতির সাথে সম্পর্ক নেই, দে are not, তারা এক্সপার্ট না রাজনীতিতে। তারা রাজনীতিতে অন্য বড় দলের লিডারদের পিছে পিছে যে জি ভাই জি ভাই মানে ভাই একমত ভাই কি জানি বলে ওইভাবে, সহমত সহমত ভাই, তারা রাজনীতিতে তারা পরিপক্ক ছিল না।
সহমত ভাই।
এদেরকে সামনে এনে একটি সম্পূর্ণ রাজনীতি বিচ্ছিন্ন একজন আন্তর্জাতিক যে এনজিওর ভিক্ষুক তাকে এখানে বসানো হলো বা নিজে বসলেন, এবং তার মৌলিক কাজটাই সে করে যাচ্ছে রাজনীতি নষ্ট করা, হ্যাঁ, বিরাজনীতিকরণ, এই বিরাজনীতিকরণই মৌলিক কাজটা করছেন যে দেখুন আওয়ামী লীগকে দ্রুততম সময়ের ভিতরে not only তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাদের নির্বাচন থেকে বাদ করার ব্যবস্থা করে দিয়েছেন। তা আপনারা যেখানে সারা জীবন ইয়ে করলেন যে ইনক্লুসিভ ইনক্লুসিভ এবং বিএনপিকে বাদ রেখে নির্বাচন, আমি আমি কিন্তু এর সপক্ষে বলছি না যে কি হচ্ছিল গত ওই দুই হাজার চোদ্দ পনেরো ষোলো বা আঠারো, এই ঘটনাটা তখন তো বিএনপির নির্বাচনে নিষিদ্ধ ছিল না। নির্বাচনে বিএনপি তাদের দাবি দেওয়ার, তাদের আন্দোলনের জন্য তারা বলছে যে না, আমরা নির্বাচনে যাব না, এই নির্বাচন আমরা বয়কট করলাম। কিন্তু আওয়ামী লীগকে তো সেই সুযোগও দেওয়া হচ্ছে না যে তারা নির্বাচন বয়কট করবে, সেটাও তো বলা হচ্ছে না। হ্যাঁ, বলা হচ্ছে যে তুমি নির্বাচন তো দাঁড়াইতে পারবাই না, তুমি আওয়ামী লীগও বলতে পারবা না, তোমার অনলাইনেও বলতে পারবে না। সো এটা হলো হিটলারের যে ফেসিজম ছিল তার চেয়েও খারাপ অবস্থা। কারণ তারা বলে আবার বলে যে এসবগুলো কিন্তু ইয়া নাম প্রেস ফ্রিডমের বিরুদ্ধে যাচ্ছে না, এটা ফ্রিডমের বিরুদ্ধে যাচ্ছে না। হ্যাঁ দেখুন এটা সব ঠিক আছে, তারা তারা খারাপ মানুষ, তাদেরকে এটা চিন্তা করে দেখুন। আমি একটা বিষয়কে এখন মনে হয় যে কথাটা সেদিন শুনলাম, কে জানি বলছে যে এখন যদি আওয়ামী লীগ করা অপরাধ হয়ে থাকে তাহলে কিন্তু আবার একদিন আসবে আওয়ামী লীগ না করা অপরাধ হবে। তো এই বিষয়টা তো আপনারা পরিবর্তনের কথা বলে আসলেন, রাজনৈতিক এজেন্ডা নিয়ে আপনারা আসেন নাই। আপনারা বলছেন কোটা পরিবর্তন, তারপরে এসে এখন বলতেছেন আপনারা নাকি সংবিধান সহ সমস্ত কিছু পরিবর্তন করে ফেলবেন। এটা এটা একটা রাজ, এটা হতে পারে না। বঙ্গবন্ধুর দিকে তাকান, ভারতের দিকে তাকান, পাকিস্তানের দিকে তাকান, অন্য যে কোনো দেশের দিকে তাকান, তারা কিন্তু আগে ডিক্লার, আগে বলতে হয় যে আমাদের এই রাজনৈতিক ম্যানিফেস্টো is this, আমরা এটা করতে চাই আমরা ক্ষমতায় গেলে। আপনারা কিন্তু সব মিথ্যা বলেছেন, কিছুই করবে করার কথা নয়। এখন আপনারা বলছেন দেশকে পরিবর্তন করবেন। অতএব এই বিরাজনীতিকরণের এজেন্ডা নিয়ে উনি এগিয়ে এগিয়ে যাচ্ছেন এবং তার উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও বলে, আর আমরাও শঙ্কিত। এমনকি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান, সশস্ত্র বাহিনী বলছি কেন, সেনাবাহিনীর প্রধানও তিনি বলেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। তার অর্থ হলো এই ডক্টর ইউনূস, এই এই মনস্টার, উনি ক্ষমতার জন্য যদি বাংলাদেশের ম্যাপ পরিবর্তন হয়ে যায় তারপরেও তার কিচ্ছু আসে যায় না এখানে রাজনীতিবিদ, কারণ জনগণ তো তার সাথে নেই। নাইনটি ফাইভ পার্সেন্ট হলো আওয়ামী লীগ এবং বিএনপির মানুষ, ninety five percent, rest is other. এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ দেখেন বিএনপি এখন দাঁড়িয়ে বলতে পারছেন আমরা নির্বাচন চাই, তাদের যে বিএনপির সময় আওয়ামী লীগকে নিষেধ করা হয়নি, আওয়ামী লীগের সময় বিএনপিকে নিষেধ করা হয়নি। তারা দুই দুই পার্টি দুই পার্টির উপর রাজনৈতিক, যেটাকে বলে রাজনৈতিক প্রেশার তৈরি করার জন্য, যাতে তারা ভঙ্গুর থাকে, নির্বাচনে জয়লাভ করতে না পারে, তাদের ভোট, এসব অনেক কিছু করেছে যেসবগুলো আসলেই সঠিক নয়, আমি কোনোটাকেই সাপোর্ট করছি না। কিন্তু বিরাজনীতিকরণ, আওয়ামী লীগকে নিষেধ করা হয়েছে দ্রুততম সময়ের ভিতরে, আপনারা বিএনপি শুধু নির্বাচনটা চেয়ে দেখার পরেই দেখুন না তারা কি করে। অতএব এই মনস্টারকে সরাতে না পারলে বাংলাদেশের মানচিত্রই টিকবে না। এবং আমি বিশ্বাস করি নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশিরা এই মনস্টারকে সরানোর জন্য একত্রিত হয়ে যাচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যেই। কিন্তু উনি কামোফ্লা ক্যামোফ্লাজ তৈরি করেন, যেমন প্রধান কে জানি সেনাবাহিনী প্রধানকে বাদ দেওয়া হবে, তাকে জেলে নেওয়া হবে, প্রেসিডেন্টকে বাদ দেওয়া হবে, ডিক্লারেশন করা হবে, কি কি ডিক্লার করে তার সংবিধান। হ্যাঁ, তারা এখন যেহেতু অসুস্থ, তার হাতে যেহেতু অস্ত্র, সে যা কিছু তাই করে যাচ্ছে। কিন্তু আসলেই এই বিষয়টা বাংলাদেশের মানুষই রুখে দাঁড়াবে, এটাই আমার বিশ্বাস।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি পুলিশের হাতে আর উম হাতে যাতে আর কোনো মরণাস্ত্র না থাকে, এগুলো তাদের জমা দিতে হবে। পুলিশের হাত থেকে যদি অস্ত্র সরিয়ে নেওয়া।
এই অ্যানালিসিসটা অন্য একটা ইয়াতে করা উচিত, কারণ এটা অনেক লম্বা হয়ে যাবে। সংক্ষেপে যে বিষয়টা হলো যে ডক্টর ইউনূসের এই পরিকল্পনাটা, বাংলাদেশের ক্ষমতার এই পালাবদল বিএনপি এর সাথে যুক্ত নয়, অন্য কোনো রাজনৈতিক দল এর সাথে যুক্ত নয়, যুক্ত মূল পরিকল্পনাকারী হলেন ডক্টর ইউনূস এবং তার সাথে সহযোগী হিসাবে যারা এগিয়ে আসছে তারা হলো জামায়াতে ইসলামী এবং শিবির।
হুম।
এখন ঘটনাটা হলো যে একটি রাষ্ট্রের সমস্ত কিছু পরিবর্তন করতে হলে প্রথমেই তাদের বেসিক নিরাপত্তাটাকে ধ্বংস করে দিতে হবে, যেটা উনি ইন্টেনশনালি, না হলে উনি পাঁচ তারিখে এসে ক্ষমতা নিতে পারতেন, উনি কিন্তু ইন্টেনশনালি একটা ভ্যাকুয়াম তৈরি করলেন। আমি একটা টেস্ট কেস করেছিলাম, তাতে করে আমার এটা প্রমাণিত হলো, কারণ আমি তখনই বললাম যে উনি ইচ্ছা করে পাঁচ দিন তিন চার দিন ক্ষমতা নেবেন না, তাতে করে বাংলাদেশে যত কিছু ঘটবে পরে এসে বলবেন যে এটা ইন্ডেমনিটি দেওয়া হলো, এবং আমি তখন ক্ষমতায় ছিলাম না। এবং এটা ঘটলো কারণ আমি একটা ছবি দেখাই স্টেট ডিপার্টমেন্টে মাসখানেক আগে, সেটা কিন্তু ছিল পাঁচই বা ছয়ই বা সাতই অগাস্টে ঢাকা ইউনিভার্সিটিতে। আমি যে আমি বলছি এই ছবি দেখে বললাম যে এটা বর্তমান ঢাকার ছবি। সাথে সাথে বাংলাদেশের ইউনূস পক্ষের এমনকি যারা এখানে ওয়াশিংটন ডিসিতে যারা আমেরিকানরা ইউনূসের পক্ষে কাজ করছেন, তারা এক্সে গিয়ে আমার এই ছবি, এটা বর্তমানে নয়টা পাঁচই অগস্ট ছয় অগস্ট, তখন ইউনূস ক্ষমতায় ছিলেন না বলে চিল্লাচ্ছেন। তা আমি হেসে দিয়ে বললাম, that is what I wanted to prove, যে তোমরা কিন্তু বলতে চাচ্ছ এটা তো ইউনূস, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নয় এবং ইউনূস আসছে ক্ষমতায়, তখনই ঢাকা ইউনিভার্সিটিতে এই জঙ্গিবাদের উৎপাদ ইয়ে মিছিল দেখা দিচ্ছে। অতএব তোমাদের ট্র্যাপেই তোমরা পড়লে যে দেখা দেখা যে আমি যেটা বল বিশ্বাস করি যে ইউনূস এই সময়টুকুতে পুলিশ হত্যা আমি দায়ী নয়, অমুকটা আমি ছিলাম না, আমি ক্ষমতাই নেইনি ভবিষ্যতে। অতএব আমি ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম যে এইটা ইউনূস ঘটিয়েছেন intentionally, that is his meticulously design. এখন চলে যাই যে আপনার যে প্রশ্নটা ছিল যে এই নিরাপত্তার বিষয়টা তারা ধ্বংস করার পরেও যেহেতু এই দীর্ঘ সময় পৃথিবী বাংলাদেশের ইতিহাসে এত দীর্ঘ সময়, এমনকি মিলিটারি ক্ষমতায় থাকতেও এত দীর্ঘ সময় রাস্তায় মিলিটারি ছিল না, ইয়াতে ইয়াতে মিলিটারি ছিল না, যে থানায় থানায় মিলিটারি ছিল না। এই একটা নয় নয় মাসের মতো মতো মিলিটারি তাদেরকে যে রাস্তায় রাখা হলো, তাদেরকে ফিরিয়ে নেওয়ার নিতে হবে, কারণ না হলে আরো অনেক সমস্যা দেখা দিতে পারে। সেখানে এই নিরাপত্তা বাহিনী যে পুলিশ, তাদেরকেও কিছুদিন আগে সেনাপ্রধান বললেন যে পুলিশ বাহিনীরও ক্ষমতা আয়ন করতে হবে। এই সমস্ত কিছু তারা তারা আসলে চায় বিরাজনীতিকরণ করে একটা মিলিশিয়া গঠন করে, যেই মিলিশিয়া তাদেরকে প্রোটেক্ট করে রাখবে এবং তারা বাংলাদেশ ইন্ডিয়ার সাথে, বাংলাদেশ বার্মার সাথে একটা জগা খিচুড়ি যুদ্ধে লিপ্ত থাকবে এবং ইউক্রেনের মতন যে ডক্টর ইউনূসকে এখন তো যুদ্ধের সময়, এইটাই হলো মূল বিষয়। এটাকে এক অন্য কোনো আলোচনায় দীর্ঘ করে বলা যাবে। এবং বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী, তারা তো বিদেশের ওই যে তাদেরকে ভয় দেখায় যে তোমরা ওই চাকরিতে যেতে পারবে না ইয়েতে শান্তি বাহিনীর, সেটা সেটা কিন্তু সব সব ডক্টর ইউনূস দেখবেন প্রতিদিন সে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রীর মতন সারা সুযোগ পেলেই সে বিদেশ ভ্রমণ করে। আরে আপনি তো ইন্টারিম গভর্নমেন্ট, আপনি বাংলাদেশে গণতন্ত্র কিভাবে আসে সেটার জন্য দিন রাত আপনার আপনার তো টয়লেটে যাওয়ার সময় থাকার কথা নয়, সেখানে আপনি চলে যান এখানে ওখানে ভ্রমণ করতে। তার অর্থটা কি? সে বাংলাদেশ নিয়ে টেনশনে নেই তো, সে হলো বাংলাদেশে একটা যুদ্ধ অবস্থায় তৈরি করে ক্ষমতায় থাকবে, সেখানে নিরাপত্তা বাহিনী যেটা পুলিশ বাহিনী। একটি কথা আপনাকে বলি এবং সেটাও রেকর্ডে থাকবে, পুলিশ বাহিনীর তাদের তাদের যে তিন হাজারের উপর তাদের সদস্য থেকে হত্যা করা হয়েছে, যখনই পুলিশ বাহিনী কোনো নিউট্রাল গভর্নমেন্টে আসবে তারা কিন্তু এর প্রতিশোধ নিবেই নিবেই, এবং সেটাই আরেকটা বড় ভয়। আর যেই সশস্ত্র বাহিনীর কথা বলেন তারা কেন বলছে না, তাদের কাছেই আসলে প্রশ্নটা একদিন নিয়ে যাওয়া উচিত। হয়তোবা আমি ফোন করে বলবো যে আপনারা কিছু বলছেন না। তবে নীতিগতভাবে তারা তো আসলে কিছু বলার অধিকার রাখে না, কারণ তারা তো রাজনৈতিক সংগঠন নয়, তারা হলো সরকারের নির্দেশে চলবে। যেহেতু গত সরকারের নির্দেশে তারা চলেনি, এখনো পর্যন্ত তারা দুই একবার কথা বলছে, কিন্তু ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক কানেকশনের মাধ্যমে তাদেরকে ভয় দেখায়, সেই জন্য হয়তো বা বলেনি। এটা আমার আসলে কনক্লুশন না, এটা এমনি আমার মনে হচ্ছে এটা এরকম।
আহ, ধন্যবাদ দস্তগীর ভাই, আমি একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি অনেক সময় দিয়েছেন, অনেক রাতও হয়ে গেছে। লাস্ট একটা বিষয় শুধু আপনি আমাদেরকে আমাদেরকে এবং আমাদের দর্শক এবং রাজনৈতিক দলগুলোকে বলে যান। বাংলাদেশে আমি সব সাপোর্টার বাদ দিলাম, আপনি যদি আওয়ামী লীগের কাল্ট সাপোর্টার ধরেন, একদম কোর কাল্ট সাপোর্টার যদি ফোর্টি পার্সেন্ট হয়, এই যে এখন বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের পক্ষেও কথা বলা যাবে না, তো আপনি যে বারবার নাজিদের কথা তুললেন, তখন আমার হলোকাস্টের কথা মনে হচ্ছিল। তা আমাদের এই যে চা চল্লিশ পার্সেন্ট আমাদের যে বাঙালি যারা আওয়ামী লীগের সাপোর্টার কাল্ট, তাদের এই মুহূর্তে তাদের কি, মানে তাদের তাহলে কি, তাদের কি, তাদের ভবিষ্যৎ কি? তাদেরকেও কি এরকম করে কোথাও, মানে আসলে তাদের কি হবে?
আহ, উত্তরটা কিন্তু আমরা আমার কাছে নেই যেরকম সত্য আছে সেটাও সত্য। বিষয়টা হলো, আপনি বলেন চল্লিশ পার্সেন্ট, আমি যাই অনলি তিরিশ পার্সেন্টে। আঠারো কোটি মানুষের তিরিশ পার্সেন্ট হলো পাঁচ কোটি চল্লিশ লাখ।
হুম।
এটা হলো মিনিমাম। বা বাংলাদেশের সত্তরের নির্বাচন তো এক্সট্রিম, সত্তরের নির্বাচন থেকে গত নির্বাচন পর্যন্ত কখনো বাংলাদেশ আওয়ামী লীগ তিরিশ পার্সেন্টের নিচে ভোট পায়নি। এবং এই তিরিশ পার্সেন্ট মানুষকে যদি আপনি নিস্তব্ধ করতে চান কোনো আইন দ্বারা, এটা বোধহয় সম্ভব নয়। কারণটা কি জানেন? কারণটা হলো end of the end of the day, end of the time, মানুষই এই দেশের মালিক, বাংলাদেশের নয়, পৃথিবীর সব জায়গার। মানুষ যত দুর্বল আমরা ভাবি তত দুর্বল নয় তারা। তারা একজন সাধারণ মানুষ যখন এই বিষয়টাকে ভাব, যেমন বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া, বাংলাদেশের হাজার, এটা আওয়ামী লীগের জন্য একটা বিরাট সুযোগ এসেছে যে তারা কিন্তু অন্য কোনো বাংলাদেশের, এমনকি গোলাম আজমের বাড়ি ভেঙে দেয় নাই। হ্যাঁ, গোলাম আজমের যেহেতু তাকে জেল দেওয়া হয়েছে, এমনকি ফাঁসি দেওয়ার কথা ছিল, তার কিন্তু কোনো কিছু এরকম ক্ষতি করেনি। ঠিক একইভাবে একটি বাংলাদেশ দেখেন, জামাত ইসলামীর কথাই বলবো, আওয়ামী লীগ কিন্তু পনেরো বছর তাকে নিষেধ করেনি। যখন তারা একদম কোণঠাসা হয়ে লাস্ট পর্যন্ত ক্ষমতা থেকে এদের দেখতে পাচ্ছে যে তারাই এ করছে, অতএব এই দলটা তো বাংলাদেশের গণহত্যার সাথে যুক্ত উনিশশো একাত্তরে, অতএব গণহত্যার বিচার আওয়ামী লীগ করেনি, সেটা আওয়ামী লীগের ভুল। তারা তো প্রথম এই যে দেখুন, শত্রু কিন্তু আপনাকে এক সেকেন্ডের জন্য সময় দিবে না, কিন্তু আপনি যখন সময় দেন এটাই শত্রু তাদের তৈরি হতে সুযোগ করে দেন। অতএব যেই ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা হলো যে বাংলাদেশের এই কমপক্ষে ছয় কোটি মানুষ, তাদেরকে দাবিয়ে রাখা যাবে না। এবং আপনি জানেন, আমি উদাহরণ দিয়েই শেষ করি, আইভি, সেলিনা হায়াত আইভি, তাকে গ্রেফতার করার সময় আওয়ামী লীগের কিন্তু ডাক দিতে হয়নি, সাধারণ শত শত হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। তার ভয়েই পরবর্তীতে এই এই ধরনের নিষেধাজ্ঞা আসছে, যেটা আসলে ধোপে টিকবে না। আমি দেখছি পেপার পত্রিকায় অনেক জায়গায় অনেকে বলছে, পেপারে বলছে না, পেপার তো বাংলাদেশে নিয়ন্ত্রিত, সামাজিক মাধ্যমে, যে পরিবেশ উপদেষ্টা নাকি পলিথিন নিষেধ করেই রক্ষা করতে পারছেন না উনি আওয়ামী লীগের এই কোটি কোটি, শত শত নয়, হাজার হাজার নয়, কোটি কোটি সমর্থককে আপনারা নিষেধাজ্ঞা দিয়ে কি করবেন? এই নিষেধাজ্ঞা আবারও আপনাদের ভেবে দেখা উচিত এবং দ্রুততম সময়েই সমস্ত নিষেধাজ্ঞা তুলে দিয়ে আওয়ামী লীগের মধ্যে যারা আপনাদের, আপনারা প্রমাণ করতে পারবেন যে তারা ক্রিমিনাল, তারা ভালো নয়, তাদের শাস্তি হবে। আওয়ামী লীগের কেন, আমি খারাপ হলে আমার শাস্তি হবে। সবাইকে উন্মুক্ত, যেটা যেটা আজকে টমি বললেন ইয়েতে আমাদের স্টেট ডিপার্টমেন্টে, যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের তাদের মৌলিক অধিকার, তাদের জমায়েতের অধিকার, তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষার অধিকারকে বাস্তব প্র্যাকটিস করার সুযোগ দিতে হবে।